পনেরোই জুন সূর্যদেব রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে মিথুন রাশিতে। এখানে পনেরোই জুলাই পর্যন্ত থাকবে, এক মাসের গোচর। তো এই মিথুন রাশিতে আগে থেকে বুধ আর বৃহস্পতি অবস্থান করছে, এবার সূর্য আসলো, তাহলে তিনটি গ্রহের অবস্থান হচ্ছে এই মিথুন রাশিতে। তো কর্কট রাশির উপর কি প্রভাব পড়বে এই সূর্যদেবের পরিবর্তন, এই বিষয়ে তুলে ধরব। কোন দিক থেকে কর্কট রাশি লাভবান হবে, আবার কোন দিক থেকে সাবধান, কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে, এই সমস্ত কিছু তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে দেখছেন সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে কর্কট রাশি সম্পর্কিত বহু ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করছি না, এটা কারো কোনো ব্যক্তিগত কুষ্টি নয়, এটা একটা মানে গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, চন্দ্র রাশির উপর। তো যাই হোক, সূর্য হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে ধন সম্পত্তির ঘরের অধিপতি, দ্বিতীয় ঘর যেটা ধন সম্পত্তির ঘর, বাণীর ঘর, আত্মীয় স্বজনদের ঘর, ডান চোখ, এছাড়া অনেক কিছু এই দ্বিতীয় ঘর থেকে দেখা হয়। তো দ্বিতীয় ঘরের অধিপতি এবার অবস্থান করছে মিথুন রাশিতে, যেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে একদম দ্বাদশ ঘর। আর দ্বাদশ ঘরে এই দেবগুরু বৃহস্পতির কিছুদিন আগে পরিবর্তন হলো, দেবগুরু বৃহস্পতির পরিবর্তন, আবার নক্ষত্র পরিবর্তন হলো। দেবগুরু বৃহস্পতি এখন অবস্থান করছে হচ্ছে আদ্রা নক্ষত্রে, যেটা হচ্ছে রাহুর নক্ষত্র। আর এই রাহু আবার অবস্থান করছে অষ্টম ঘরে এই কর্কট রাশির ক্ষেত্রে, যেটা হচ্ছে কুম্ভ রাশি, এবং রাহু আবার থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। তো এইখানটাতে দেবগুরু বৃহস্পতির যেরকম নবম দৃষ্টি রাহুর উপর থাকছে, রাহুর নক্ষত্র অবস্থান করছে, তো নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে এই সময় রাহুর সাথে। অবস্থানটা ভালো, গুরুর অবস্থানটাও ভালো, দ্বাদশপতি গুরু এবং কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে আবার ষষ্ঠ ঘরেরও অধিপতি, সেরকম আবার ভাগ্যের ঘরের অধিপতি। তো গুরুর এই অবস্থানে দূরযাত্রা বা দূরযাত্রা সম্পর্কিত অনেক কাজ কর্কট রাশির ক্ষেত্রে হচ্ছে এই সময়কাল। আবার ব্যয়ও হচ্ছে, ব্যয় জিনিসটা হচ্ছে ধর্মপথে যদি ব্যয় করে কর্কট রাশি, সেই জিনিসে যথেষ্ট ভাগ্যের সঙ্গ পাবে, ধর্মের পথ। আবার বুধ অবস্থান করছে, বুধ তো এই নিজের সাধারণ রাশি যেটা হচ্ছে মিথুন রাশি, তারই অধিপতি বুধ, এবং কন্যা রাশির অধিপতি যেটা হচ্ছে কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় ঘর। তাহলে যোগাযোগ আর ব্যয়ের ঘরের অধিপতি, বিদেশ সংক্রান্ত ঘরের অধিপতি ওই ঘরেই অবস্থান করছে, এটাও একটা ভালো। এছাড়া কর্কট রাশির ক্ষেত্রে কিছু বিগত দিনে পরিবর্তন হয়েছে, যেমন শুক্রের পরিবর্তন, এই পরিবর্তনটা খুবই সুন্দর হয়েছে।
কর্মের ঘরে শুক্র অবস্থান করছে মেষ রাশিতে এবং শুক্রের দৃষ্টি পড়ছে একদম নিজের সুখের ঘরে কর্কট রাশির ক্ষেত্রে, যেটা চতুর্থ ঘর, মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে। এরপরে আঠাশ তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করবে, চলে আসবে একদম লাভের ঘর, নিজের রাশি বৃষ রাশিতে অবস্থান করবে। তো শুক্র যে মানে এই মুহূর্তে শুক্র যে সময় সূর্য রাশি পরিবর্তন করছে, এ সময় কিন্তু অবস্থান করছে নিজের নক্ষত্র ভরণী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রের নক্ষত্র। এবং ছাব্বিশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত থাকবে হচ্ছে সূর্যেরই নক্ষত্র কৃত্তিকাতে। আর কৃত্তিকা নক্ষত্র অবস্থান করেই কিন্তু শুক্র রাশি পরিবর্তন করে নিজের রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে, যেটা হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে লাভের ঘর। আর সূর্যের যে রাশি সিংহ রাশি, ওই ঘরে আবার মঙ্গল অবস্থান করছে। মঙ্গলও কিন্তু এই কর্কট রাশির ক্ষেত্রে কারক গ্রহ। মঙ্গল হচ্ছে কি পঞ্চম ঘর এবং কর্মের ঘরের অধিপতি, ধন সম্পত্তির ঘরে অবস্থান করছে, এই অবস্থানটা ভালো। এর আগে আলোচনা করেছিলাম যে কেতু, কেতুর অবস্থানটাও ভালো। কেতু যখনই ধনসম্পত্তির ঘরের সাথে যোগাযোগ রাখবে ধনসম্পত্তির ব্যাপারে, সেই জায়গা কিন্তু যথেষ্ট ভালো হয় কর্কট রাশির ক্ষেত্রে। তবে কর্কট রাশির ক্ষেত্রে কেতু আর এই যে মঙ্গলের জুতিটা, এই জুতিটা আবার কিছু কিছু দিক থেকে যেমন খারাপ, যেমন যারা রক্তজনিত সমস্যা টমস্যা থাক মানে চলছে, এই সমস্ত দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। তারপরে কি ব্যাটারি, ব্যাটারিজনিত আগুন, এই দুটি মেন জায়গা ব্যাটারি আর আগুন, এই দিক থেকে যথেষ্ট সাবধান এগুলোর সাথে যারা কাজকর্ম করছেন। তো যাই হোক, সূর্যের যে পরিবর্তন, সূর্য মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, এই তিনটি নক্ষত্রেই তার গোচরটা সম্পূর্ণ করবে। তো পনেরোই জুন থেকে বাইশে জুন পর্যন্ত থাকছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্রের সিম্বল হচ্ছে হরিণের মাথা, তার দুটি শিং, অর্থাৎ একটা হরিণকে বোঝাচ্ছে। তো হরিণের মধ্যে কি প্রতিবাদ মানে আকর্ষণ জিনিসটা থাকে, বনের আকর্ষণ হরিণ, তাহলে আকর্ষণ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। তো সূর্য এখন অবস্থান করছে এই মিথুন রাশির, যেটা হচ্ছে দ্বাদশ ঘর, এবং মিথুন রাশির অধিপতি বুধ রয়েছে, আবার দেবগুরু বৃহস্পতি রয়েছে। তো সূর্য থাকছে মৃগশিরা নক্ষত্রে, আর ওদিকে দেবগুরু বৃহস্পতি আর বুধ থাকছে আবার আদ্রা নক্ষত্রে। তো সূর্যের দ্বাদশ ঘরে অবস্থান মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্র। মঙ্গল হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে পঞ্চম ঘর, শিক্ষার ঘর এবং কর্মের ঘরের অধিপতি হয়ে সূর্যেরই রাশিতে যে অবস্থান করছে। তাহলে এখান থেকে এটা বোঝা যাচ্ছে যে সময়কালে কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা হবে এই কর্কট রাশির, কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে কিংবা ট্রান্সফার হবে, যেটা কিন্তু যথেষ্ট ভালোই হবে এবং কর্মের প্রতিভার জন্য হবে, প্রমোশন, প্রমোশনে পরিবর্তন হচ্ছে মোট কথা কর্মক্ষেত্রে, তার সাথে বিদেশ যাত্রা। এবার শিক্ষার ব্যাপারে যারা শিক্ষার কোনো উচ্চশিক্ষার সাথে জড়িত রয়েছেন, কারণ দেবগুরু বৃহস্পতি তো হচ্ছে আবার দ্বাদশ ঘরের দ্বাদশ ঘর বলছে নবম ঘরের অধিপতি, নবম ঘর থেকে উচ্চশিক্ষার জিনিসটাকে বোঝায়। তো উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা, যারা বাইরে ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন এদিক থেকেও একটা বিদেশ যাত্রা বোঝাচ্ছে। আবার যারা বিদেশি কোনো কোম্পানিতে কাজের চেষ্টা করছেন সেই জায়গাগুলোও উঠে আসছে, কর্মের সুযোগ পাচ্ছে এই মৃগশিরা নক্ষত্রে এই অবস্থান।
আবার মৃগশিরা নক্ষত্র থেকে দুরন্ত গতি জিনিসটাকে বোঝাচ্ছে, অর্থাৎ কর্মসূত্রে যারা কর্ম করছেন তাদের বিদেশি কানেকশনটা আসছে, যে একটা পরিবর্তন হোক বা কানেকশন, যে যে কাজটা বাড়ির দুয়ারে করতো সেই কাজটা বাড়ির দুয়ারে এখন হবে না, একটু বাইরে যেতে হবে, তাতে যথেষ্ট লাভবানই থাকবে। তো এই জিনিসগুলো উঠে আসছে। আবার মৃগশিরা নক্ষত্র থেকে এই জিনিসও উঠে আসছে, সেটা হচ্ছে বিশ্বাসঘাতকতা। যে সময়কালে কাউকে বেশি বিশ্বাস মানে করা যাবে না, নিজের লোক হোক বা বাইরের লোক হোক, কারণ সূর্য তো হচ্ছে ধনসম্পত্তির ঘরের অধিপতি, যে ব্যয়ের ঘরে অবস্থান করছে। তাহলে এমন লোককে টাকা পয়সা দিয়ে বিশ্বাস করলো যে টাকা পয়সা নিয়েই পালিয়ে চলে গেল, বা অন্য কোনো গুরুত্বপূর্ণ নথি সরকারের দিক থেকে কোনো কাজের জন্য হয়তো বিশ্বাস করলো, সেই কাগজ কাজ হলো না, একটা বিশ্বাসঘাতকতা হয়ে গেল। কিংবা যারা বিদেশে যাচ্ছেন, বিদেশে গিয়েই কোনো একটা বিশ্বাসঘাতকতা হয়ে গেল। তো এই দিক থেকে কিন্তু আবার যথেষ্ট সাবধানে, অর্থাৎ নিজের কাজ নিজেকে বুঝে নিতে হবে এবং কারোর প্রতি কোনো রকমভাবে সেরকম দৃঢ় বিশ্বাসটা নিয়ে আসা যাবে না যতক্ষণ যতদিন পর্যন্ত মৃগশিরা নক্ষত্রে থাকছে। হরিণ তো কাউকে চট করে বিশ্বাস করে না, না হরিণ বিশ্বাস করলে একটা বিশ্বাস ভঙ্গের ব্যাপার উঠে আসে। তো এরপরে আবার তেইশে জুন থেকে একদম জুলাই মাসের পাঁচ তারিখ পর্যন্ত আদ্রা নক্ষত্রে থাকবে এই সূর্যদেব। তো এই সময় আবার কিছু গ্রহের পরিবর্তনও হবে, যেমন বুধের পরিবর্তন হয়ে যাবে, বুধ চলে আসবে একদম রাশির উপর এবং যে নক্ষত্রে থাকবে সেটা হচ্ছে পুষ্যা নক্ষত্র, সরি ভুল বললাম, এটা হচ্ছে পুনর্বসু নক্ষত্রে থাকবে, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। রাশির উপর অবস্থান করবে যে মুহূর্তে বুধ আবার সেই রাশি পরিবর্তন হবে, যে মুহূর্তে সূর্য নক্ষত্র পরিবর্তন করছে। তো এইখানটাতে কী হবে যে সূর্য চলে আসলো আদ্রা নক্ষত্রে, আর দেবগুরু থাকলো আদ্রা নক্ষত্রে, আর অপরদিকে রাশির উপর বুধ অবস্থান করবে, রাশি পরিবর্তন করবে, অবস্থান করবে পুনর্বসু নক্ষত্রে, যেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র। আবার অপরদিকে কি আঠাশ তারিখে আবার শুক্র রাশি পরিবর্তন করে নেবে, তখন চলে আসবে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করে চলে আসবে লাভের ঘরে। আর ওদিকে মঙ্গল, মঙ্গল আবার তিরিশে জুন নক্ষত্র পরিবর্তন করে নেবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রে প্রবেশ করে যাবে হচ্ছে মঙ্গল, ধনসম্পত্তির ঘরেই থাকবে। অর্থাৎ গ্রহের মানচিত্র কিন্তু যথেষ্ট ভালো উঠে আসছে। আদ্রা নক্ষত্রে দেবগুরু বৃহস্পতি আর সূর্য অবস্থান করবে, আর দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রাহুর উপরে থাকবে। রাহু অবস্থান করছে অষ্টম ঘরে, অষ্টম ঘর থেকে কি গভীর জ্ঞান, শিক্ষা দীক্ষা, আধ্যাত্মিক জগৎ, সোশ্যাল সোশ্যাল কাজ, তারপরে কোনো বিষয়ের উপর রিসার্চ, এই সমস্ত জিনিস বোঝাচ্ছে এখানটাতে রাহু যে অষ্টম ঘরে। আর আদ্রা নক্ষত্র থেকে কি বোঝাচ্ছে? প্রযুক্তি বিজ্ঞান, মনোবিজ্ঞান, তারপরে হচ্ছে খোঁজ জাতীয় গবেষণা, তারপর মহাকাশ, অনেক কিছুই বোঝাচ্ছে, খোঁজ প্রকৃতি। কারণ আদ্রা নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে চোখের জল, আর চোখের জলের ড্রপ হচ্ছে হীরা।
এটা তুলনা করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে। তাহলে তো হীরা তো আর এক কোপে পাওয়া যায় না, কয়লার খনিতে খুঁজতে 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 তারপরে হীরার সন্ধান পাওয়া যায়। যার জন্য এই আর্দ্রা নক্ষত্রের যাদের জন্ম বা এই সমস্ত জাতক জাতিকারা প্রথম জীবনে কিন্তু খুব কষ্ট করে, আর এদেরকে যদি একবার বুঝিয়ে দেওয়া যায় যে ওই পথেই তোমার ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ, তাহলে কিন্তু তারা সেইভাবে নিজেদের প্রতি খোঁজ এবং নিজেদের কঠোর পরিশ্রম করে নিজেদেরকে সাকসেস করে জীবনে। এবং আর্দ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে খুব এই রিসার্চ জাতীয় বিদ্যা, গবেষণা, এই সমস্ত মহাকাশ, প্রযুক্তি বিজ্ঞান, হুম মনোবিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, এগুলো দিক থেকে খুবই উন্নতি করে আর্দ্রা নক্ষত্র। আর্দ্রা নক্ষত্রের মধ্যে কি যেরকম এদের মানসিকতা খুব ভালো থাকে, খুবই মানে আবেগপ্রবণ, চোখের জল, চোখের জল তো আবেগেই তো বেরোয়, দুঃখেও বেরোয়, আবার আনন্দের চোটেও তো বেরোয় এই চোখের জল। তো এই জিনিসটা আবেগপ্রবণ হয়, খুব পরিবর্তনশীল হয় এবং কিছু না কিছু খোঁজ জীবনে থাকবেই। খোঁজাখুঁজির ব্যাপারে এরা হবে এক্সপার্ট, গোয়েন্দাগিরির কাজ অনেক দিক থেকে উন্নতি করে আর্দ্রা নক্ষত্র। এর অধিপতি দেবতা হচ্ছে রুদ্র, শিবের একটা ভয়ঙ্কর উগ্র রূপ, যেটা ধ্বংসাত্মকের মধ্যে একটা রূপান্তর, মানে চিরন্তন, মানে রূপান্তর আর রূপান্তর, মানে মুহূর্তে মুহূর্তে পরিবর্তন হয়ে একটা যে রূপান্তরশীল রূপ, সেই জিনিসটাকে বোঝায় এই আর্দ্রা নক্ষত্র। পরিবর্তনশীল ও রূপান্তরের শক্তি বহন করে এই আর্দ্রা নক্ষত্র। ধ্বংসের মধ্যে দিয়ে একটা নতুন যুগের সূচনা করে এই আর্দ্রা নক্ষত্র। কারণ এর এটাই প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু পরিবর্তন জিনিসটা বোঝায়, গবেষণার সাথে যেহেতু যুক্ত থাকে এবং কোনো কাজ মাঝখানে কিন্তু ছাড়ে না। যদি কোথাও ত্রুটি থাকে সেই ত্রুটিকে এরা সম্পূর্ণ করবে, ঠিক করবে, তারপরে কিন্তু সামনের দিকে এগিয়ে যায়। এটাই কিন্তু এই আর্দ্রা নক্ষত্রের মূল জিনিস। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি আর এদিকে হচ্ছে সূর্যের যে জুতিটা, এটা দ্বাদশ ঘরে তৈরি হচ্ছে মিথুন রাশিতে এবং এই সময় আর্দ্রা নক্ষত্রে থাকছে। তো যেহেতু অষ্টম ঘরে রাহু অবস্থান করছে, এই নক্ষত্রে আবার দেবগুরু বৃহস্পতি আর সূর্যের অবস্থান, তো দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক। তো এই সমস্ত কাজের দিক থেকে অনেক উন্নতির যোগ রয়েছে এবং বিদেশ সংক্রান্ত কাজগুলো, মানে এই সমস্ত কাজের সাথে যারা বিদেশের কানেকশন হয়ে গেছে তাদের কিন্তু যথেষ্ট, যে দেশের মাটিতেই হয়তো এমন কোনো শিক্ষা মানে শিক্ষার্থী যে বিদেশে যে কোনো একটা ভালো জায়গাতে সুযোগ পেয়ে গেল বা বিদেশে যাওয়ার ভালো একটা ভালো কলেজে অ্যাডমিশন পেয়ে গেল, এরকম জিনিস ঘটতে যাচ্ছে ছাত্রছাত্রীদের মধ্যে। তবে সেটা শিক্ষার ব্যাপারে। আবার কাজকর্মের দিক থেকেও যে যারা ডিফেন্সে রয়েছেন, তারপরে কোনো সিআইডি, সিবিআই, এই সমস্ত কাজ যেগুলো গোপ গোয়েন্দাগিরির কাজগুলো, এই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ এই সময় রয়েছে। আবার এই সময়কালে যারা কোনো ইনকাম ট্যাক্সের আওতায় পড়েছেন বা এরকম ট্যাক্সজনিত কোনো সমস্যা রয়েছে জীবনে, সেই সমস্যাগুলোরও কিন্তু সমাধান হবে। অর্থাৎ এদিকে কিন্তু একটা ব্যয় জিনিসটাকে বোঝাচ্ছে যে কোনো রকম যদি ট্যাক্স পেমেন্ট না হয়ে থাকে বা কোনো ফাইলপত্র যদি আটকে থাকে বা ভিতরে মানে যেটা হয় আর কি, সেই পুরাতন ফাইলপত্র উঠে আসার সম্ভাবনা থাকছে কর্কট রাশির। যে সেই দিক থেকে আবার কিন্তু মানে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, তার কিন্তু সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে, যে পুরানো কোনো একটা কেস চলছে, কোনো ট্যাক্সজনিত কেস, এই সমস্ত দিকে। আবার এই যে অবস্থান, এটাতে কিন্তু আবার পরিবর্তন জিনিসটাও বোঝাচ্ছে, কর্মসূত্রেও কিন্তু পরিবর্তন এই জিনিসটাও কিন্তু উঠে আসছে। তবে আদ্রা নক্ষত্রের সবথেকে মাইনাস দিক হচ্ছে যে এদের বিবাহিত জীবন ঠিক থাকে না, বিবাহিত জীবনটাতে এদের ডিস্টার্ব থাকে। তো বিবাহিত জীবনে যাদের ডিস্টার্ব রয়েছে, যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন, তাদের একটা সুষ্ঠু মীমাংসা হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। যেহেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি ষষ্ঠপতি হয়ে, তো এই জিনিসটাও কিন্তু এই সময় বুঝাচ্ছে। তবে এই সময়কালে আবার শুক্র যেহেতু নিজের রাশিতে অবস্থান করছে, তো ব্যবসা বাণিজ্যের দিক থেকেও কিন্তু যথেষ্ট ভালো উন্নতির যোগ রয়েছে। কারণ কর্মের ঘরের অধিপতি মঙ্গল, সেও তো পঞ্চ দ্বিতীয় ঘরে অবস্থান করবে এবং যে নক্ষত্র সেই নক্ষত্র আবার শুক্রেরই নক্ষত্র। তো যারা বিদেশ সংক্রান্ত ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোতে যথেষ্ট ভালো হবে। আবার যেমন যারা কোনো বাড়িঘর ভালো একটা জায়গা খোঁজাখুঁজি করছেন পাচ্ছেন না, সেই সমস্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে সময়কালে। যারা ইন্টেরিয়র ডেকোরেশন কোনো প্রতিভাজনিত কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলোরও যথেষ্ট ভালো হবে। কারণ এখানটাতে যে ধনসম্পত্তির ব্যয় এবং দেবগুরু বৃহস্পতির যে শুভ পঞ্চম দৃষ্টি, সেটা কিন্তু চতুর্থ ঘরে পড়ছে, অর্থাৎ সুখের প্রতিও কিন্তু যথেষ্ট ব্যয় জিনিসটা ঘটাবে। কারণ এই যে আদ্রা নক্ষত্র বললাম, এখান থেকে আবার তামসিক গুণটাও বুঝাচ্ছে। সমাজে মান সম্মান পদ প্রতিষ্ঠা সবই বৃদ্ধি পাবে এই সময়, এই যখন এই নক্ষত্রে থাকবে। ভৌতিক সুখ যথেষ্ট বৃদ্ধি পাবে। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কসমেটিক, জুয়েলারি, টেক্সটাইল, হীরার ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, বিশেষ করে হীরার কাজ, হীরার তো অনেকেই বড় বড় ব্যবসায়িক রয়েছেন, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। রেডিমেড গার্মেন্ট ইত্যাদি, লাক্সারি গাড়ির ব্যবসা, সেল পারচেস, সেগুলো ভালো হবে। এরপরে চলে আসবে হচ্ছে একদম জুলাই মাসের ছয় তারিখ থেকে পুনর্বসু নক্ষত্র অবস্থান করবে। পুনর্বসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্র এবং এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অদিতি। অদিতি হচ্ছে কি? সূর্যের মাতা। আর এই যে অদিতি সূর্য, সূর্য বংশ, এই যে ধনুষ্বান, এই পুনর্বসু নক্ষত্রের যে সিম্বল, এই ধনুষ্বান শ্রীরামচন্দ্র আমাদের পুরুষোত্তম, সবার প্রিয় প্রাণপ্রিয় প্রভু শ্রীরামচন্দ্রের কাঁধে সেই ধনুষ্বান, অর্থাৎ সে লক্ষ্যভেদ জিনিসটা করতে পারবে। তবে কি একাগ্রতা, ধনুষ্বান এমনি এমনি হয় না। শ্রীরামচন্দ্র কিন্তু এই জিনিসটাই বুঝিয়েছেন আমাদের সেই পুরুষোত্তম প্রভু, সবার প্রাণপ্রিয় প্রভু শ্রীরামচন্দ্র প্রভু এই জিনিসই বুঝিয়েছে। একাগ্রতা, ধর্ম, নিষ্ঠা সমস্ত কিছু কিন্তু বুঝাচ্ছে এই পুনর্বসু নক্ষত্র থেকে। কারণ কোনো কাজ করতে গেলে যদি একাগ্রতা না নিয়ে আসা যায়, তাহলে সেই কাজে কোনো সময় সাকসেস হওয়া যায় না, এটা কিন্তু বুঝতে হবে। আর সূর্য, সূর্য বংশ, সেই বংশেই কিন্তু আমাদের পরম প্রিয় শ্রীরামচন্দ্রের জন্ম। অর্থাৎ এই নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে সূর্য অবস্থান করবে, খুবই একটা ভালো অবস্থান দ্বাদশ ঘরে, অর্থাৎ শত্রু নাশ করে দিবে, শত্রু নাশ হবে। যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন বহুদিন ধরে, সেই জায়গাটাতে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে এই কর্কট রাশি। এবং কর্মক্ষেত্রে যথেষ্ট একাগ্রতা নিয়ে কাজ করতে হবে, তাহলে সাকসেস, চরম সাকসেস পাবে এই কর্কট রাশি।
আর এই সময়কালে কিন্তু এই জিনিসটাও বোঝাচ্ছে যে দ্বাদশ ঘরে কিন্তু ইনভেস্ট জিনিসটা উঠে আসে, যে কোনো কাজে ইনভেস্ট, সেটা ব্যবসার ব্যাপারে হোক বা অন্য কোনো ক্ষেত্রে কোনো জায়গাতে ইনভেস্ট করার যেখানটাতে আসছে সেই জায়গাটাও কিন্তু বোঝাচ্ছে যে একাগ্রতা, মনোসংযোগ নিয়ে কাজ করতে হবে, ভুল হলে কিন্তু টাকা পয়সার ব্যয় হয়ে যাবে, সেটাও কিন্তু বোঝাচ্ছে এই পুনর্বসু নক্ষত্রে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যখন মৃগশিরা নক্ষত্রে থাকবে সূর্যদেব তখন বিশেষ করে বিশ্বাসের দিকে যথেষ্ট খেয়াল রাখতে হবে, ধোঁকাবাজি হওয়ার সম্ভাবনা থাকছে। আদ্রা নক্ষত্রে যখন থাকবে দাম্পত্য জীবন নিয়ে যারা কোর্ট কেস মোকদ্দমায় ঝুলছেন সেই কাজগুলো সম্ভাবনা মানে স্যাটেল হওয়ার একটা ব্যাপার থাকছে, এদিক থেকে যথেষ্ট খেয়াল রাখতে হবে। এবং পুনর্বসু নক্ষত্রে সেটা হচ্ছে কি একাগ্রতা নিয়েই কাজ করতে হবে, যে কোনো কাজ ভুলভাল ডিসিশন নিয়ে কাজ করা যাবে না, তাহলে কিন্তু মানে বিপরীত ফল। আর এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতার আশীর্বাদ নেবেন। কারণ গুরু আর সূর্যের যখন জুতি হয়, এটা আমাদের জ্যোতিষশাস্ত্রের সবথেকে বড় জুতি। দেবগুরু বৃহস্পতি অস্ত হয়ে যায়, কিন্তু অস্ত হলে কী হবে, গুরু তো গুরু, তার জ্ঞান, তার জ্ঞানের আলোতেই তো গোটা মানে কি বলবো অন্ধকার অজ্ঞানতা কিন্তু মানে সেই জিনিসটা কিন্তু দূর হয়। তো সূর্য হচ্ছে কি ধর্মের রক্ষক, আর দেবগুরু হচ্ছে কি ধর্ম। তো গুরুর মানে যে ধর্ম সেই ধর্মকে রক্ষা করবে সূর্য। সূর্য হচ্ছে রাজা, রাজার কর্তব্যই হচ্ছে ধর্মকে রক্ষা করা এবং প্রজাদের রক্ষা করা। তো এই যে জ্যোতি, এই জ্যোতির মেন জিনিসই হচ্ছে পিতার সাথে সম্পর্ক সবসময় ভালো রাখতে হবে। পিতাকে কোনো সময় দূরে রাখা যাবে না। যখনই পিতার সাথে ডিস্টেন্স হবে সেই সময় কিন্তু এই জ্যোতির প্রভাব একেবারে কমে যায়। তো যাই হোক, এটা সবথেকে ভালো জ্যোতি আমাদের জ্যোতিষশাস্ত্র মতে। তো এগুলোর দিক খেয়াল রাখতে হবে। গুরুর দীক্ষা যারা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, সোশ্যাল কাজ করবেন, দান দক্ষিণা এই সময় করবেন। একটা কথা জ্যোতিষশাস্ত্র সবসময় বলে, সেটা হচ্ছে কি যে ভালো সময়ে দান করো, যখনই দান করবা ভালো সময়ে দান করো, সেই দানের যে পুণ্য সেটা তোমার খারাপ সময়ে যে লাগবে। অর্থাৎ এই সময় যখন ভালো সময় তখনই দান করা উচিত। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম, এরপরে আবার আসবে একটি পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।